আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে বাসায় গেস্ট আসবে, তাই আমি আপুকে সামান্য হেল্প করছি। এমন না যে সব কাজ আমি করে ফেলছি তা না, আমি শুধু একদম অতি সামান্য হেল্প, যেটা ডেজার্ট করবে সেই ডেজার্টেই আমি হেল্প করছি। তো আপনারা অবাক হচ্ছেন, আমি বলেছি আমি ডেজার্টে সাহায্য করছি, তাহলে ডেজার্টের মধ্যে লাউ কোথার থেকে আসছে? আসলে এটা একটু স্পেশাল, আমরা যে ডেজার্টটা করি সেটা হচ্ছে লাউ দিয়েই করি, লাউয়ের ডেজার্ট। তো আপনারা এটা দেখতেই পারবেন কিভাবে করি না করি। তো আমার খুব ইরিটেট লাগছিল, কারণ আমি এটা ভালো করে ছিলতে পারছিলাম না, আমি খুবই বিরক্ত হচ্ছিলাম। আমি আপুকে বলছিলাম, কি রে এটা এরকম কেন, এটা কি নষ্ট হয়ে গেছে নাকি, আরও কত শত কথা। আসলে আমি চুপচাপ কোনো কিছুই করতে পারি না, মানে আমার সাথে যদি কোনো মানুষ থাকে আমি না হয় সেই মানুষটার সাথে কথা বলে বলে কাজ করব, আর যদি আমার সাথে কেউ না থাকে তাহলে আমি একা কথা বলে বলে কাজ করব, আমি এরকমই। আর যদি কথা বলতে না ইচ্ছা করে তাহলে আমি গান গেয়ে গিয়ে কাজ করব। মানে আমার কথা হচ্ছে আমার কথা বলতেই হবে, কিছু না কিছু করে কাজটা করতেই হবে। চুপচাপ একদম ভদ্রমেয়ের মতো কাজ আমি করতে পারি না। তো আমি এখানে অনবরত কথা বলছিলাম, আমি কি বলছিলাম এখন আমি নিজেও ভুলে গেছি। মানে আমি এত কথা বলি, আমি মাঝে মধ্যে নিজেও চিন্তা করি ভাই এত কথা কে বলে, আমার পরিবার যে আমার উপর বিরক্ত হচ্ছে না এটাই অনেক, না হলে আমি নিজের উপর নিজেই বিরক্ত। এত কথা একটা মানুষ ভাই কেমনে বলতে পারে ভাই বলেন তো? আল্লাহ জানে আমার যে পার্টনার হবে আমার কথা শুনতে শুনতে বেচারার অর্ধেক দিন চলে যাবে, তাও হচ্ছে যত সব আজাইরা কথা, একটাও যদি কাজের কথা হয়। আসলে আমি সবার সাথেই এরকম কথা বলি না, আমি যাদের সাথে অনেক কমফোর্টেবল আমি তাদের সাথেই কথা বলি, কথা বলতে বলতে তাদের মাথাটা খাই, because আমার জন্য সবসময় কমফোর্ট জোনটা ম্যাটার করে। আমি যার সাথে কমফোর্ট না তার সাথে এই তো ফর্মালিটি খাতিরে টুকটাক কথা বলি, আর যাদের সাথে অনেক ফ্রি অনেক কমফোর্টেবল আমি তাদের সাথে আমি প্রচুর কথা বলি, অনেক কথা বলি। আর কখন সময় চলে যায় আমি নিজেও জানি না কথা বলতে বলতে আমার। আর আমি আমার সবথেকে বেশি আমি কমফোর্ট ফিল করি আমি আমার কাছেই, তাই আমি আমার সাথেই অনেক কথা বলি। আমি জানি না কে এটা কোন চোখে নেবে, বাট আমি নিজের সাথে নিজে প্রচুর কথা বলি, এটা কিন্তু সত্য কথা।
আমি নিজের সাথে নিজে অনেক কথা বলি, আজাইরা কথা, কাজের কথা, সব কথাই বলি। তো আমার লাউয়ের যে কাজটা সেটা শেষ। ওই যে নারকেল যেভাবে কোড়ায় না লম্বা লম্বা শেপে, নুডলস শেপে, ঠিক সেভাবেই আমিও করে ফেলেছি। শুধু এটা করলেই হবে না, আরও কাজ বাকি, সেটা হচ্ছে গাজর। গাজরও সেম প্রসেসে করতে হবে। তো আমি আমার পরিমাণ মতো গাজর নিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড আমি মেজারমেন্টে ভাই খুব খারাপ, তাই মানে আমি কনফিউজড, আমি তিনটা নেবো নাকি চারটা নেবো, বারবার দেখছিলাম, বারবার একবার রাখছিলাম একবার নিচ্ছিলাম। তো আমি তো এখানে দেখাইছি আমি চারটা নিছি, তাই না? কিন্তু পরবর্তীতে আমি দুইটাই করছি। বললাম না আমার মেজারমেন্ট খুব খারাপ। আমি যখন এটা করছি দোনোটাই মানে এনাফ হয়ে গেছে, আর যদি চারটা করতাম তাহলে মানে বেশি হয়ে যেত। তো আগেরটা বাদ দিয়ে আমি নতুন আরেকটা মেশিন নিয়েছি, কারণ ওটাতে ভালো করে পারছিলাম না, তাই এটা দিয়ে ট্রাই করছিলাম। মোটামুটি এটা দিয়ে পারা যাচ্ছিল সহজে। আসলে এত বড় লাউ করাইতে করাইতে একদম আমার হাত ব্যথা হয়ে গেছে, এই জন্য আমি মানে নরম দেখে একটা নিছি যাতে কমফোর্টেবলভাবে করা যায়। তো আমি এখানে অনেক কথা বলে ফেলছি, কাজ করতে করতে আমার আর কথা বলতে ইচ্ছা হচ্ছিল না, তাই আমি গান গাচ্ছিলাম। আমি বললাম না, যখন কথা বলতে ইচ্ছা করবো না তখন আমি গান গেয়ে গিয়ে কাজ করব, এই যেটা প্রমাণ। আমি মনের সুখে মাধুরী মিশিয়ে গান গাচ্ছিলাম। আচ্ছা আপনারা গেস করেন তো আমি কোন গানটা গাচ্ছি? এই গানটা কিন্তু আমার খুব ভাল লাগে। আপনারা গেস করেন আমার লিপসিং দেখে, ঠিক আছে? I think আপনারা গেস করতে পারবেন না, because আমার লিপসিং একদম বোঝা যাচ্ছে না, কিন্তু আমি অনেক জোরে জোরেই গাচ্ছিলাম, বাসার সবাই শুনছিল, বাট লিপসিংটা কেন জানি বোঝা যাচ্ছে না। যে কেউ বুঝবে না, কিন্তু যারা বোঝার তারা ঠিকই বুঝবে। আপনাদের মধ্যে যদি কেউ বুঝে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি কোন গানটা গাচ্ছিলাম, ওকে? তো গাজরও আমি সেম প্রসেসে করে ফেলেছি, একদম আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছে। এই তো এটাকে সেদ্ধ করা শেষ, একদম সফট হয়ে গিয়েছে, যেহেতু গাজর শক্ত হয় তাই সেদ্ধ করা। আর এখানে আপু রান্না করার প্রিপারেশন নিচ্ছে। এটা হচ্ছে গরুর মাংস, I think এটা গরু নাকি খাসি, আমি কনফিউজড হয়ে গেছি গাইস, সরি। I think এটা গরুর মাংস, হ্যাঁ এটা গরুর মাংস। আমি না ছোটোবেলায় এরকম মাছও চিনতাম না, কনফিউজড হয়ে যেতাম। আর এখন বড় হয়েছি, মোটামুটি মাছ চিনি, বাট গরুর মাংস আর খাসির মাংসর মধ্যে গোলমাল খাই যায়। খাওয়ার টাইমে বুঝি এমনিতে, বাট দেখলে গোলমাল হয়ে যায় বিষয়টা, বুঝি না আমি। I think এটা গরুর মাংসই হবে, তাই না গাইস?
হ্যাঁ, এটা গরুর মাংস। বললাম না আমি রান্নার পর বুঝি, মানে কালার দেখে এটা গরুর মাংস। তারপর খুব সুন্দর করে গরুর মাংসটাকে রান্না করতেছে। ও হচ্ছে গরুর মাংসের কালো ভুনা করবে। তো কালো ভুনা করলে অনেকক্ষণ চুলার মধ্যে রাখতে হয়। আর এখানে হচ্ছে আমাদের ডেজার্ট রেডি। এটা একদম ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের একটা ডেজার্ট। এটা যে কী মজা গাইস, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এক বাটি খেয়েও আপনাদের মন পেট কোনোটাই ভরবে না, আপনারা বারবার এটা খেতে চাইবেন। তো আপনারা যদি এটার রেসিপি চান আমাকে অবশ্যই বলবেন, আমি পরবর্তীতে অবশ্যই আপনাকে এটার রেসিপি দিব। Because এই গরমে এটা যদি ফ্রিজে রেখে খাওয়া হয়, মানে এক কথায় কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনারা আমার কথা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন গাইস। তো আমরা এটার মধ্যে রেখে এখন এটা ফ্রিজে রেখে দিব, because আমরা এটা ঠান্ডা ঠান্ডা খাবো। আর এটার মজাই এখানে ঠান্ডা ঠান্ডা খাওয়া। তো এখানে আপু রোস্টের জন্য চিকেন পিসগুলা ভেজে দেন রোস্টের প্রসেসিং শুরু করে দিছে। আমি বললাম না, আমি শুধু ওই একটা কাজেই হেল্প করছি, আর একটা কিছুতেই হেল্প করিনি আমি। আমার আপুই রান্না করছে সব। আসলে আমি আর আপু যদি রান্না করতে যাই তাহলে এখানে খুব সমস্যা হবে, কারণ আমার কথা হচ্ছে যে আমি কাজ করলে এটা আমি পুরোপুরিভাবেই করব, না হলে একদম করব না। আর আপুর সমস্যা হচ্ছে যে ও আমার সব কাজে ইন্টারফেয়ার করে, মানে ওর অন্যদের রান্না পছন্দ না, মানে ওর রান্নাঘরে অন্যদের ইন্টারফেয়ার আবার পছন্দ না। তা আমার আর আপুর মধ্যে এটা নিয়ে ভেজাল লাগে। তাই আমি বলছি যা, আমি রান্নাই করব না, আর রান্নার কাছে কোনো হেল্পই করব না, ওকে? তাই আমি ডেজার্টেরটা মধ্যে হেল্প করছি। আর এটা হচ্ছে খাসির মাংস যেটা আপু রান্না করছে। আর এটা হচ্ছে ডিম সিদ্ধ করতে দিবে ডিম রান্নার জন্য। অ্যান্ড এখানে হচ্ছে শুটকি। এটা কি মাছের শুটকি জানি? I guess লাক্কা মাছের নাকি লাক্কু মাছ কি একটা হবে, ওটা শুটকিটা। তো শুটকিটা কিন্তু অনেক টেস্টি, আমরা এর আগেও অনেকবার খাইছি। আমার পার্সোনালি শুটকি কিন্তু অনেক ভাল লাগে, কার কেমন লাগে আমি জানি না, বাট আমি শুটকি অনেক পছন্দ করি। অ্যান্ড এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে সুন্দর করে কেটে বেছে রাখছে আম্মু রান্না করার জন্য। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছি। আমি না চিংড়ি মাছের কাটার স্টাইলটা এখনও বুঝলাম না গাইস, মানে সামনের মাথার অংশটা ফেলে, পিছের অংশটা ফেলে, আর এটা ঠিক আছে, বাট যখন রগ বের করতে যায় তখন আমি গোলমাল খাওয়াই ফেলি, আমি পারি না। অ্যান্ড এখানে আমি ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি।
তো রেডি হয়ে আমি একটু মিরর দেখছিলাম। আমার রেডি হওয়া মানে ড্রেস চেঞ্জ করা আর একটু চুল আঁচড়ানো, বাস এটাই, আর কিছু না। আর এই তো আমাদের মেহমান চলে আসছে। ওরা কিন্তু একে অপরের সাথে আগে কখনোই দেখা করে নাই, মানে তাসপিয়া, তাসিকা, তাইমুর, আশনুন, আবিয়ার সাথে আগে কখনোই ওদের দেখা হয় নাই। বাট ওরা এমনভাবে এক একজনের সাথে খেলছে, আদর করছে, মনে হচ্ছে ওরা অনেক দিনের পরিচিত, মানে অনেক দিনের ওদের দেখা সাক্ষাৎ হয়। আর এখানে তাইমুর তো দেখলেন কি করলো, ওটা নিয়ে খুব হাসির ঠাট্টা করছিলাম, বিশেষ করে আমি। তো আমাদের আজকের মেহমান হচ্ছে তানহা আপু, আন্টি, তানজিনা আপু, আশনুন, তাইমুর সবাই আসছে আজকে। অ্যান্ড বাচ্চারা তো অনেক খুশি, আর আন্টিও বাচ্চাদেরকে খুব আদর করছিল, তাই আবিয়াও চলে গেছে, মানে ও জেলাস ফিল করছিল ওর নানু ওকে ফেলে অন্য বাবুদেরকে আদর করছে কেন, তাই ও একদম জেলাস হয়ে গেছে, বারবার ওর নানুর কাছে যাচ্ছে। আর আমি মনে করি আজকে সব থেকে বেশি খুশি হয়েছে আবিয়া, ও পুরা ঘরে দৌড়াদৌড়ি করতেছে, তাসপিয়া তাসিকার সাথে খেলতেছে, তাসপিয়া তাসিকাকে আপু আপু করছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া শেষ করলো। আর বললামই তো আভিয়া তাসপিয়ার সাথেই ছিল সারাক্ষণ, আর আশনুন, তাইমুর, তাসিকা খেলছিল ওরা ওরা বাট আবিয়া একদম তাসপিয়ার সাথে ছিল, মানে ও তাসপিয়াপুর সাথেই খেলবে। অ্যান্ড এখানে সবাই বসে আড্ডা দিচ্ছিল, আর আমি সবার এখানে ভিডিওগ্রাফি করছি, মানে আমার কাজ হচ্ছে শুধু ভিডিও করা, তেমন কিছুই না, আমি মজা করছি। তো আজকে আমি এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।